Good morning friends, welcome back to my channel Rakesh Baishakhi Official, তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, এই দেখো রেডি হয়ে গেছি, আর আমার ছেলেও রেডি হয়ে গেছে। আর এই যে আমার বরমশাই এখন রেডি হচ্ছে, চুলা যাচ্ছে। তো কোথায় আমার লেট হবে, কোথায় ওর লেট হচ্ছে, তো আমি একদম ফাইনালি রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো চলো। হ্যালো গাইজ, বেরিয়ে পড়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাই খুব লেট করে জানো তো। কোথায় যাবো সেটাও তোমাদেরকে বলবো, আগে তো চলো আমাদের সাথে পুরো ভিডিওটা দেখো। আর এই যে গাড়ি নিয়ে যাব, তো আপাতত ফাইনালি তোমাদের বলে দিই, আপাতত এখন নবদ্বীপ যাব, ঠিক আছে, বলে দিলাম। এই যে তোমাদের দাদাভাই আসছে।
ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়েই পড়লাম। তো আমরা প্রথমে নবদ্বীপ যাব, তারপরে ওখান থেকে কোথায় যাব সেটাও বলবো, তোমরা একটু অপেক্ষা করো। আর এই যে তোমাদের দাদাভাই নামলো, টাকা তুলবে এটিএম থেকে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের দাদাভাই দেখো টাকাও তুলে নিয়েছে। তো আমরা ঘাটেও চলে এসেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ।
ওদিকে যেও না।
এটা মানে এত সুন্দর লাগছে, চকচক করছে দেখো। আর এখানে কিছু
তো আমরা কিন্তু নবদ্বীপে নেমে পড়ে আমরা শাশুড়ি মায়ের কাছে গাড়িটা রেখে দিয়ে ওখান থেকে ট্রেন ধরেছি নবদ্বীপ থেকে, দিয়ে কালনার স্টেশনে আমরা বেরিয়ে চলে এসেছি। এবার আমরা টোটো ধরবো, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা টোটো ধরবার জন্যেই আর কি রাস্তা ওপার হচ্ছি। আর তোমাদেরকে একটু সামনেটা ঘুরিয়ে দেখে দিই, যারা এখানে থাকো তারা তো চেনোই এই রাস্তাটা, যারা জানো না তাদেরকে বলে দিলাম এটা হচ্ছে কালনা স্টেশন। আমরা টোটোতে উঠে পড়েছি। এবার আমরা যাব কোথায় বলো তো? আমরা যাব কালনা কোর্টে। তো কালনার কোর্টে যাচ্ছি, কারণ হচ্ছে কি ব্যাপার বলো তো, তোমরা হয়তো ভয় পেয়ে যাচ্ছ নিশ্চয়ই। তো না না একদমই না। তো চলো আমাকে চা বিস্কুট খেয়ে নিই, তারপরে তোমাদেরকে বলছি। তো এই যে চা বিস্কুট আমাদের খাওয়া হয়েই গেছে প্রায়, কেননা এক কাপ সকালে চা খেয়ে বেরিয়েছি, আর কিছু খাওয়া হয়নি। তো এই যে দেখো চলে আসলাম, তোমাদের দাদা ভাই এখন গাড়ি প্র্যাকটিস করছে, বুঝেছো তো।
দিকটা দাঁড়া।
চলো তোমাদেরকে আর ওয়েটিংয়ে রাখবো না, বলেই দিই তোমাদের দাদা ভাইয়ের লাইসেন্স করার জন্যে আমরা কালনা কোর্টে চলে এসেছি। এই যে তোমাদের দাদাভাই কিন্তু এখন প্র্যাকটিস করছে, বুঝেছো? তোমাদের দাদাভাই এখন প্র্যাকটিস করছে গাড়ি চালানো। চার চাকা সে কবে চালিয়েছে, নিজে নিজেই সব শিখেছে, দু চাকা চার চাকা নিজে নিজেই গাড়ি চালানো শিখেছে। তবে একটু নার্ভাস আছে, তার জন্যে খুবই ওর ভয় লাগছে, তাই জন্য একটুখানি হাত সেট করে নিচ্ছে, কেননা আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু পরীক্ষা চালু হয়ে যাবে, তার জন্য একটু প্র্যাকটিস করছে। দু চাকাটা তো ও ভালোভাবে চালাতে পারে ও, কেননা শোরুমে কাজ করে তোমরা জানোই। আর চার চাকাটা তো আমাদের নেই, জানি না কবে হবে, তাও আমরা লাইসেন্সটা করে নিচ্ছি। ভবিষ্যতে যদি হয় তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, এইভাবেই ভালোবাসা দিও। অনেক স্বপ্ন আছে আমাদের ছোট ছোট, সেই স্বপ্নগুলো যাতে পূরণ করতে পারি তোমাদের ভালোবাসায়। আর এই যে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই এখন গাড়িটাকে ভালো করে সেট করে নিচ্ছে, কারণ কিছুক্ষণের মধ্যে এই যে বাঁদিকের রাস্তাটা আছে না, এই বাঁদিকে কিন্তু ওদের পরীক্ষা হবে। এখন সবে যারা দু চাকা পরীক্ষা দিতে এসেছে তারা চালাচ্ছে, আর তোমাদের দাদাভাই একাই কিন্তু চার চাকা চালাচ্ছে। তোমাদের দাদাভাই একাই প্র্যাকটিস করছে, কারণ তোমাদের দাদাভাই শুধু চার চাকার লাইসেন্স করছে, চার চাকা দু চাকা। আর বাদবাকি যারা অনেকে আছে ওদিকে ওদিকে ওরা এখন পরীক্ষা দিচ্ছে, ওদের পরীক্ষা হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের একটু পরেই পরীক্ষা হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে দাদাটা গেল, তো এই দাদাটার পারমিশন নিয়ে কিন্তু আমরা ভিডিওটা করছি। তো চলো এবার পরীক্ষা দেওয়া হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে উঠে পড়েছি। এখন বাজে 4:30, মানে বিকেল 4:30, বুঝেছো তো? অনেকটাই বেলা হয়ে গেছে। কোনো রকম আমরা খেয়েছি, খেয়ে আমরা ট্রেনে উঠে পড়েছি, বাড়ির দিকে যাব। তো চলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। চলো টাটা, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।